হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত লাকড়ির ম্যাজিক আপডেট চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাসাবাড়ির ডাবল চুলা, ডাবল ফ্যান সিস্টেম করা হয়েছে। আমাদের এই চুলাটা সম্পূর্ণ কোয়ালিটি ফুল স্টিলের স্টিল দিয়ে তৈরি করা, ফলে কোনো রকম জং মরিচা ধরে না এবং টিকসই বহুত দিন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের চুলার দুইটি হ্যান্ডেল আছে। হ্যান্ডেলের সাহায্যে আপনারা চাইলে খুব সহজেই যে কোনো জায়গায় নিয়ে যেয়ে রান্না করতে পারবেন। আপনি চাইলে একটি চুলাও এক সাইড জ্বালিয়ে রান্না করতে পারবেন, কিংবা চাইলে আপনি একসাথে দুইটি চুলাও জ্বালিয়ে রান্না করতে পারবেন। আর আগুন নিয়ন্ত্রণের জন্য দেখতে পাচ্ছেন সুন্দর রেগুলেটর সিস্টেম। এই রেগুলেটরের সাহায্যে ফ্যানগুলো নিয়ন্ত্রণ করে রান্না করতে পারবেন খুব দ্রুত। আর যেসব ভাইরা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানা, বেকারিদের জন্য বড় বড় কমার্শিয়াল চুলা খুঁজতেছেন, এসব ভাইদের জন্য আমাদের 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা সরাসরি এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সরাসরি অর্ডার করে আপনারা নিতে পারেন। আর গ্রামে শহরে ফ্ল্যাট বাসার জন্য বাসা বাড়ির যাদের ছোট ফ্যামিলি সিঙ্গেল চুলা খুঁজতেছেন, তাদের জন্য দেখতে পাচ্ছেন আমাদের বাসা বাড়ির আপডেট মডেল রাউন্ড শেপ। এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল এবং ইনসুলেশন করা, লাকড়ি দেওয়ার জন্য আলাদা মুখের জায়গা আছে, সম্পূর্ণ বডি হিট প্রুফ। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল চুলা, কোনো রকম ধোয়া বা কালি ছাড়াই রান্না হয় দ্রুত। আমাদের এই চুলাগুলো মাত্র 250 থেকে 300 টাকা লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন। আর যেসব ভাইরা সাধারণ বাসাবাড়ির জন্য সিঙ্গেল স্কোয়ার মডেল খুঁজতেছেন, তো এই single square model, double, round shape যে কোনো মডেল আমাদের এই কারখানা থেকে আপনারা চাইলে সরাসরি অর্ডার করতে পারেন। আর 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি, যেমন 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, এইভাবে 2 ইঞ্চি পর পর যে কোনো সাইজের চুলা আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারেন। যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এসব ভাইদেরকে বলবো আপনারা চাইলে পরীক্ষামূলক আমাদের এই চুলাগুলো নিয়ে হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় কিংবা শহরে, গ্রামে বাসাবাড়ি ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।